হ্যালো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুস্থতা সকলের কামনা করে আজকের আমার এই রেসিপিটি শুরু করব। আজকের ডেইলি রান্নার চ্যানেলের আজকে কোনো নির্দিষ্ট রেসিপি নিয়ে আসিনি। আজকে দেখুন আমি রান্নাঘরের যা যা অবস্থা সেই থেকে শুরু করে দিয়েছি। কাটাকুটি অলরেডি করা হয়ে গেছে, এদিকে মায়রা কেটে রেখেছি আর কিছুটা মায়রা রয়ে গেছে। এদিকে দেখুন তেল, মাছের তেল, এগুলো এই বেগুনগুলো দিয়ে ভাজা করব। আর এদিকে রেখেছি মাছ, যেগুলো মায়রা ডাটা দিয়ে রান্না করব। আজ এইখান থেকে শুরু করছি। চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। সরাসরি ওভেনের কাছে চলে যাচ্ছি। ওভেনে কড়াই বসানো হয়ে গেছে। এখানে দেখুন এই বেগুনগুলো ভাজা করেছি, আর বাকি তেলটা রয়ে গেছে। এই তেলে আমি এখন যে বেগুনগুলি কেটে রেখেছিলাম মাছের তেল ভাজা করব বলে এখানে দিয়ে দিচ্ছি। আজ থেকে আপনারা আমার চ্যানেলে একদম কম তেলের রান্না দেখতে পাবেন। হঠাৎ করে তেলটা একদম কমিয়ে নেওয়ার চেষ্টা করছি, শরীর অসুস্থ তাই তেল খাওয়া বারণ, সেই জন্য রান্না একদম তেল কম দেব। তেল কম দিয়েও কীভাবে টেস্টি রান্না করা যায় সেই চেষ্টাই এখন থেকে আমার চলবে। দেখুন একদম কম তেলে কীরকম বেগুনগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একদম তেল সব চিপকে একদম বেগুন খেয়ে নিয়েছে। এবার এগুলোকে ঢেকে দেব। কম তেলে রান্না করলে অনেকক্ষণ সময় লাগে, একটু ঢেকে ঢেকে কম আঁচে রান্না করতে হয়। দেখুন ঢেকে দিয়েছি, একদম মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম, একদম বেগুনগুলো কীরকম মজে গেছে। এবার বেগুনগুলো যতটুক ভাজা হওয়ার হয়ে গেছে, এর মধ্যে যে মাছের তেলটা দেবো আমি সেই মাছের তেলটা এবার দিয়ে দিচ্ছি। এটা কাতলা মাছের তেল, কাতলা মাছের অনেকটা তেল হয়েছে। এখানে আমি অর্ধেকটা তেল নিয়েছি, বাকিটা রয়ে গেছে। সকলের জন্য ভেজে নিচ্ছি, যদিও আমি এই তেল ভাজাটা খাবো না। এই তেল ভাজাটা এবার ভালোভাবে তেলগুলো বেগুনের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আজ দু একদিন ধরে ভিডিও একদম অনিয়মিত ছাড়ছি, যেদিন ভালো লাগছে ছাড়ছি, যেদিন ভালো লাগছে ছাড়ছি না। আশা করি আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলো দেখছেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথায় কথায় দেখুন আমি কীরকম কি অল্প আছে এই মাছের তেলটা ভেজে নিচ্ছি। একটু একটু লেগে আসছে, দেখুন যখন লেগে আসছে তখনই আমি কিন্তু একদম চুলোর আঁচটা একবারে লো ফ্লেমে করে দিচ্ছি। তারপর কি সুন্দর আবার সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এরকম করতে করতে দেখুন বেশ কিছুক্ষণ পরে কতটা তেল ভেসে উঠেছে। সবটাই কিন্তু মাছের তেলের তেল। এখানে আমি কিন্তু সামান্য একটু তেল দিয়েছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। এরকম কম তেলে রান্না কিন্তু আমি খুব কমই করেছি। তাই এখন থেকে আমার নতুন যুদ্ধ শুরু, নতুন চ্যালেঞ্জ, কম তেলে সুন্দরভাবে রান্না করা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি এই বিষয়ে কিছু জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সুন্দরভাবে কমেন্ট করে জানাবেন, যাতে আমি কম তেলে সুন্দর সুন্দর রান্না করতে পারি।
এবার দেখুন আমি যে তেলটা দিয়েছি এই তেলটাই আমার পুরোপুরি রান্নাটা হবে। আমি মাছও ভাজবো এই তেলে, আবার রান্নাটাও করবো এই তেলেই। এর থেকে আমি এক ফোঁটা বেশি তেলও আর দেবো না, তাই একেবারে সবটা তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোতে নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে মাছগুলো এবার ভালোভাবে মেখে তেলে দিয়ে দেব। তার আগে অবশ্যই একটু তেলে নুন দিয়ে দিয়েছি যেন মাছগুলো লেগে না যায় কড়াইয়ের সাথে। এবার মাছগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। এটা একটা বড় মাছ এনেছিল, এটা লেজা মাথা বাদ দিয়ে প্রায় 5-6 কেজি ওজনের মাছ ছিল, সেটার মাঝখান থেকে কিছুটা মাছ এনেছিল। খুব বড় বড় টুকরো ছিল, সেগুলোকে আবার আমি কেটে কেটে আর একটু ছোট ছোট করে নিয়েছি। এগুলো মাছ এখানে এদিকে ভাজা হচ্ছে। আর এদিকে দেখুন আমি কাঁঠালের বিচি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটু নুন হলুদ দিয়ে এখানে নেড়ে নেব। তেল ছাড়াই আজকে নেড়ে নিচ্ছি। দেখুন মাছগুলোর এক পিঠ হয়ে গেছে। এবার মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলো সবগুলো একে একে উল্টে পাল্টে দিচ্ছি। প্রথমে আমি বলেছি যে কম তেলে রান্না খুব যত্ন সহকারে করতে হয়, বসিয়ে দিয়ে কোথাও চলে গেলে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টে পাল্টে ভালোভাবে রান্নাটা করতে হয়। মাছগুলো সেমভাবে আমি এই অল্প তেলে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার যেটুকু তেল রয়ে গেছে কড়াইতে ওই তেলেই এবার সবজিটাও রান্না করে নেব। যে তেলটা রয়ে গেছে এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিলাম একটু মেথি। এই মেথিটা দেওয়ার পর আমি যে মায়রা ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা এগুলোকে মায়রা ডাঁটা বলি, যদিও অনেকে শুধু ডাঁটা বলে, আমরা এগুলোকে মায়রা বলেই জানি। এই মায়রা ডাঁটাগুলো এখানে দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে এগুলোর মধ্যে দিয়ে দেব নুন ও হলুদ। নুন ও হলুদ দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দেওয়ার পালা। কম তেলে রান্নায় ঢাকা না দিলে কোনো রকমেই রান্না করা সম্ভব নয়, তাই কম তেলে রান্না কম আঁচে ঢেকে ঢেকে রান্না করতে হয়। যদিও একটু সময় সাপেক্ষ, কিছু করার নেই। শরীর সুস্থ রাখতে গেলে সব দিকে চাইলে তো পাওয়া যাবে না, তাই আমি খুব সাবধানে ধীরে ধীরে এই চুলোর আঁচটা কমিয়ে ঢেকে ঢেকে এই রান্নাটা করে নিচ্ছি। দেখুন ঢেকে দিয়েছি, বেশ কিছুক্ষণ পরে আবারও চলে এসেছি। রান্নাটা অনেকটাই দেখুন ডাঁটাগুলো মজে এসেছে। এবার এর মধ্যে আমি যে কাঁঠালের বিচিগুলো বলেছিলাম একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে রেখেছি, এক ফোঁটা তেলও দিইনি, এমনিতেই নেড়ে চেড়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এবার এই মায়রা ডাঁটার সাথে কাঁঠালের বিচিটা আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রয়েছে, হাই ফ্লেমে দিলে কিন্তু হবে না, তাই ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাঁঠালের বিচিগুলোকে আমি জাতার সাহায্যে 4 টুকরো করে এক একটা কাঁঠালের বিচিকে কেটে নিয়েছি। এখানে চাইলে আপনারা আলুও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কাঁঠালের বিচির দিন আসলে শুধুমাত্র কাঁঠালের বিচি দিয়েই বিভিন্ন রান্না করে থাকি, আর খেতেও বেশ ভালোবাসে আমাদের বাড়িতে, তাই আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করি।
দেখুন এখানে যতটুকু মশলা প্রয়োজন একদম হাফ চামচ পরিমাণে একটু জিরে ধনে মরি গুঁড়ো মিক্স মশলা দিয়ে দিলাম, সাথে একটু নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা বাটা, আর অবশ্যই একটু কালারের জন্য সামান্য একটু আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। একেবারে একসাথে সব কিছু ছেড়ে দিলে তো আর খাওয়া যাবে না, তাই একটু একটু করে ছাড়ার চেষ্টা করছি। সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু পরে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি একটু, দেখুন চামচের আগা দিয়ে সামান্য একটু দিয়ে দিলাম। আবারও ভালোভাবে তরকারিটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মাছগুলো যে রেখেছিলাম মাছের সাথে মশলা ধোয়া জল সহকারে একেবারে মানে হলুদ লবণের জলটা সহকারে একেবারে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখানে আরও বেশ কিছুটা ঝোল আমি দিয়ে দেব, ভালোভাবে যেন মাছগুলো ঝোলে ডুবে যায় সেই পরিমাণে আমি এখানে ঝোল দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে আরেকটু ঝোল দিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আমার আজকে দুটো রান্নাই একটু একটু করে শেয়ার করলাম। শরীর অসুস্থ তাই ভালোভাবে এমন স্পেশাল করে কিছু দেখানোর নেই, সেই জন্য যা রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে ডাল রান্না করেছি, মাছের তেল ভাজা করেছি, আর তরকারিটা তো আপনারা দেখতেই পেলেন, আর রয়েছে ভাত। আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী দিন আগামী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইকের মাধ্যমে জানাতে ভুলবেন না।